দর্শক আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের প্রথমেই একটা উন্নত জাতের দুধের গাভী দেখাচ্ছি। এই যে দেখেন গাভীটা বিশাল বড় একটা বড় বডির একটা ডবল বডির একটা গরু। এই যে দেখেন, আমি এই গরুটার ফুল তথ্য আজকে আপনাদেরকে দিব। এই গরুটা দেখেন, এখন সকালবেলা দুধ দেওয়া হয়নি, বাচ্চার বয়স চলতেছে 7 দিন। বাচ্চা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। যারা আমার পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে দেখেন গরুটা অনেক বড়। আমি এই গরুটা দেখলাম, দেখার পরে এই গরুটার সব বৈশিষ্ট্য সম্পর্কে ধারণা নিলাম, নেওয়ার পরে দুধের ধার পান সব কিছু দেখলাম। এই যে দেখেন বাচ্চা ছাড়ে দেওয়া হয়েছে, বাচ্চা দেখেন, বাচ্চাটার জাত মান খুব ভালো, খুবই ভালো, খালি ভালো না, বাচ্চাটার জাত মান খুবই ভালো। এই যে এখন গরুটা দুধ দোয়ানো হবে, আমি আপনাদেরকে ফুল ভিডিওটা দেখাবো দুধ দোয়ানোটারও। আমরা আসলে গরু কিভাবে দুধ দেখে গরু কিনি, শুধু গরু দেখে না, গরুটা যাতে মানে অনেক ভালো, দেখেন অনেক উঁচা লম্বা, বডি ভালো। এই যে দেখেন দুধ পান দেওয়া হয়ে গেল অলরেডি, এখন দুধ দোয়ানো শুরু করবে। এটা মূলত এক হিন্দুর বাড়িকার গরু, তো হিন্দুর বাড়ি থেকে আমরা দেখলাম। এই যে দেখেন ধারপান মাশাআল্লাহ ভালো আছে, বালতি একেবারে খালি। আমি সব কিছু দেখাই দিলাম আপনাদেরকে। দুধ দোহানো কাজ চলতেছে। এই ধরনের গরু যারা নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমার খামার ভিজিট করতে পারেন। আমার খামারে সবসময় গাভী গরু, দুধের গরু থাকে এবং আপনারা যেখানে এই ধরনের গরু নেন একটু দেখে শুনে বুঝে গরু কিনবেন। এবং এই যে দেখেন আপনারা গরুটার দুধ দোহানো কাজ চলতেছে। যারা আমার চ্যানেল থেকে দেখতেছেন, ইউটিউব চ্যানেল থেকে, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো দিবেন। আপনারা না টানে আজকে ভিডিওটা গোটা দেখবেন, আপনারা এই গরুর সব বৈশিষ্ট্য পেয়ে যাবেন। গরুটা দেখেন ঘাড় থেকে শুরু করে পিঠটা একেবারে স্ট্রেট। গরু প্রথম বিয়ানে এর আগে দুধ ছিল 22-23, আর পরে পরিচর্যার অভাবে এখন গরুটার দুধ কমে গেছে, বডিও কমে গেছে, স্বাস্থ্য শরীর সব কিছু কমে গেছে। এখন দুধ আছে, ওনারা বলতেছে বাচ্চার বয়স যেহেতু কম, বাচ্চা কিন্তু আটকায় না। এই অবস্থায় তিনবার করে দুধ দোয়াচ্ছে, তিনবারে ওরা 13, 14, 15 এরকম দুধ পাচ্ছে, এই অবস্থা এখন আছে। এই যে দেখেন দর্শক, গরুটা কিন্তু অনেক সুন্দর, খুব শান্ত।
এখন কিন্তু দর্শক ওই পাশের দুইটা বেত দিয়ে দুধ দোহানো চলতেছে, এরপরে এই পাশের দুইটা বেত দুধ দোহন করা হবে। গরুটা দেখেন রঙে জাত, রং কিন্তু খুব ভালো, বডি অনেক ভালো। আসলে এটা সোজা বাংলায় যেটা বলা যায়, এটা একটা ফ্রেম গরু, কিন্তু বাচ্চাটা একটা এডিএল এর 100% বীজের, মানে একটা খুব ভালো গ্রোথের একটা বাচ্চা। এবং সাথে সাথে দেখেন এখানে গাভীটাও বড় এবং বড় বডির গাভী। দেখেন ধার পান কিন্তু অনেক ভালো, অনেক দূর থেকে আমি ভিডিওটা করছি, তারপরেও বোঝা যাচ্ছে যে দুধগুলা যে নামতেছে এবং চারটা বেত দিয়ে সমান দুধ আছে। কিন্তু গরুটা পরিচর্যার অভাবে ভালো গরু কিভাবে নষ্ট হয়ে যায়, এই জন্য আপনাদেরকে গরুকে সময় মতন ক্যালসিয়াম, জিঙ্ক, আয়রন দুধের গরুকে অবশ্যই দিতে হবে। পাশাপাশি আপনাদেরকে গরুর খাদ্যের প্রতি একটু ভালোভাবে নজর রাখতে হবে, তাহলে গরুর দুধ প্রোডাকশন ঠিক থাকবে। আর না হলে এই যে দেখেন এখন এই পাশে বেত দুইটা দুধ দোহন চলতেছে। এই যে দেখেন দর্শক, গরু কিন্তু খুব সুন্দর আছে। দেখেন আপনারা দেখতেছেন। আজকের ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও এবং যারা এই ধরনের গরুর তথ্য বা কিনতে চান তারা আমার সাথে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে ফুল তথ্য পাবেন এবং যে কোনো তথ্য পরামর্শের জন্য চাইলে আমাকে ফোন দিবেন। এই যে দেখেন দর্শক, দুধ দোহন চলতেছে। উন্নত জাতের গরু কেনার আগে অনেকগুলো বৈশিষ্ট্য থাকে, যেমন ঘাড় চিকন হইতে হবে, পিছনটা ভারী হইতে হবে, তারপরে হচ্ছে লেজ খাটো হইতে হবে, পাইপলাইনগুলো থাকতে হবে, পাশাপাশি এই যে পিঠটা সমান থাকতে হবে। তো এই বৈশিষ্ট্যগুলো, পা চারটা স্ট্রেট লাগবে। আবার ফের মনে করেন যে এই গরুগুলা যারা কিনবে তারা অবশ্যই লাভবান হবে। যেমন এই গরুটা যদি খামারে নিয়ে যায়, স্যালাইন ক্যালসিয়াম করার পরে খানা ঠিক মতন দেওয়া যায়, ইনশাল্লাহ এই গরুটা দুধ বাড়বে, কমবে না। তবে এই ধরনের গরু কিনা একটা লাভ আছে যে এই ধরনের গরু বেশি দামে না কিনে একটু শুকনা গরু কম দামে কেনাটা সাশ্রয় হবে, পরে এটাকে তৈরি করে নিতে হবে। এই যে দেখেন দুধ দহন চলতেছে। ওনারা বলছে যে সকালবেলা 7 কেজির মতন দুধ হবে, মানে এখন 7 কেজির মতন দুধ হবে। বিকালবেলা দুধ দোয়ায়, আবার রাতে একটু দুধ দোয়ায়, এই কারণে যে বাচ্চা যেহেতু ছোট বয়স সেহেতু বাচ্চাকে আটকানো যায় না। আটকাইলে গলা দড়ি দিলে বাচ্চা শুধু পিছন দিকে টানে, যার কারণে ওরা হচ্ছে বাচ্চাকে ওইভাবে আটকায় না, এইভাবেই করে। যারা আমার পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটা ফলো দিবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে দেখেন দুধের গাভী, মোটামুটি দুধ দহন করা প্রায় শেষ হয়ে আসছে বোঝা যাচ্ছে। 20 লিটারের বালতি কিন্তু দর্শক, এটা 20 লিটারের বালতি। দুধ দহন করার পর ওলানটা একেবারে বসে গেল। এই যে বাচ্চাটা দেখেন, গলায় কোনো দড়ি নাই, বাচ্চাটার জাত মানও খুব ভালো আছে। এই যে দেখেন 20 লিটারের বালতি তো 3 ভাগের 1 ভাগের একটু বেশি হবে, তার মানে হবে 7 কেজি দুধ অনায়াসে হয়ে যাবে। যারা আপনারা আমার চ্যানেলে পাশে থাকবেন, বেশি করে ফেসবুক পেজটা শেয়ার দিবেন এবং আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে, সামনে আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম।